নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS। আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তের বিশেষ খবর, বিশেষভাবে প্রতিবন্ধীদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে শুরু হলো কাটোয়া ক্রীড়া উৎসব। পূর্ব বর্ধমান জেলা পেশাস্টিট অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে কাটোয়া গুয়ার প্রেমানন্দের আশ্রমের মাঠে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। 50 মিটার দৌড়, ব্যালেন্স দৌড় ও লৌহ বল নিক্ষেপ সহ ছটি ইভেন্ট কাটোয়া মহকুমা থেকে বিশেষভাবে প্রতিবন্ধীরা অংশগ্রহণ করেন। খেলা শেষে সকলকে পুরস্কৃত করা হয়। কাটোয়া ক্রীড়া উৎসব বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে আগামী 25শে জানুয়ারি পর্যন্ত এ অনুষ্ঠান চলবে বলেই জানান। এমন প্রতিযোগিতা হওয়ায় খুশি এলাকাবাসী। উপস্থিত ছিলেন শিক্ষক আলাউদ্দিন মির্জা, প্রণবেশ সরকার, তারকচন্দ্র দে সহ পূর্ব বর্ধমান জেলা পেসাস্ট অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস মহাশয়। কাটোয়া থেকে রিপোর্ট ফাইজুল শেখ, MBS NEWS.
একটা বিশেষ দিন আমাদের, 19 জানুয়ারি, আমাদের যিনি প্রতিষ্ঠাতা প্রশান্ত কারফর্মা, তার সপ্তম বর্ষ মৃত্যু বার্ষিকী। আজকে আপনারা এসেছেন। এই যে পূর্ব বর্ধমান District Sports and Physical Culture Association এবং এখানে যে আপনারা কাটোয়া মহকুমার প্রথম ক্রীড়া উৎসবের সূচনা করলেন, এই বাচ্চা বাচ্চা অন্যভাবে সক্ষম ছেলেমেয়েরা আজকে আপনাদের এই আনন্দ যজ্ঞে যোগদান করলো এবং তারা যে ওই চামচ নিয়ে, রয়্যাল গুলি নিয়ে দৌড় দেখলাম, দেখলাম শটপুট, থ্রোয়িং, এই সব কিছু নিয়ে একটা অন্য উন্মাদনা আপনাদের এই প্রতিষ্ঠান বাচ্চাদের মধ্যে এনে দিল। এর জন্য আপনাদের কোনো রকম কৃতজ্ঞতা বা ধন্যবাদ প্রাপ্য নয়, শুধু বলি ভালোবাসা, ভালোবাসা। আর আপনারা এইভাবেই অন্যভাবে সক্ষম পিছিয়ে পড়া শ্রেণীদের সাহায্যে এগিয়ে আসুন, তাদেরকে আনন্দযজ্ঞে উৎসাহিত করুন।
আপনার নাম স্যার?
আমি প্রণবেশ সরকার, আমি একজন স্বেচ্ছা সমাজকর্মী।
আচ্ছা, এখানে কি হলো আজকে?
আজকে আমাদের কাটোয়া ক্রীড়া উৎসব 2025। আজকে আমাদের এইখানে মানে বিশেষভাবে সক্ষম তাদেরকে নিয়ে আমাদের ক্রীড়া উৎসবের শুভ সূচনা হলো। আগামী 23শে জানুয়ারি আমাদের যে যোগা, ক্যারাটে এবং যে ইয়ে প্রতিযোগিতা আছে, বেঞ্চ প্রেস, সেই সঙ্গে 25 তারিখে আমাদের অ্যাথলেটিক্স প্রতিযোগিতা আছে। আমি প্রথমেই আমাদের কাটোয়া ক্রীড়া উৎসবের আজকে এখানে আমাদের বিশেষভাবে সক্ষম তাদেরকে নিয়ে এই খেলার শুভ সূচনা হলো। আমি এই ক্রীড়া উৎসব উপলক্ষে যারা সহযোগিতা করেছেন, কাটোয়া পৌরসভা, কাটোয়া মহকুমা প্রশাসন, কাটোয়ার বিধায়ক মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। এই কাটোয়া ক্রীড়া উৎসব যে সফল করার জন্য ওনাদের পূর্ণ সহযোগিতা, এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী 23 তারিখে আমাদের যে ক্রীড়া উৎসবের দ্বিতীয় খেলা হচ্ছে এবং 25 তারিখে আমাদের ক্রীড়া উৎসবে অ্যাথলেটিক্স প্রতিযোগিতা আছে। আমি সকলকেই সহযোগিতা এবং এই খেলাগুলিকে দেখতে আসার জন্য আবেদন করছি।
আপনার নাম?
আমার নাম সমর দাস, আমি পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক।
ঠিক আছে।
বলো বলো, আজ খেলে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো হয়েছে।
কি নাম তোমার?
সমরেশ চ্যাটার্জি।
আচ্ছা, এরপরে যদি ভালো জায়গায় খেলার সুযোগ পাও যাবে তো?
হ্যাঁ, আসবে।
হ্যাঁ, যাবো।
হ্যাঁ, ভালো হয়েছে।